Hello, আসসালামু আলাইকুম গাইস, এটা হচ্ছে আমাদের সাইবারল্যান্ডের Player Shop। এখানে তোমরা যে নিজেদের মন মতো করে প্লেয়ার শপ বানাতে পারবা। এই যে এই এরিয়া থেকে শুরু করে এই কর্নারের এই পর্যন্ত তোমরা এটা পুরোটা কাস্টমাইজেশন করতে পারবে, তোমরা এটা পুরোটা চেঞ্জ করতে পারবে, নিজের মন মতো করে সেট করতে পারবে, নিজের দোকান সাজাতে পারবে। পাশাপাশি আমি যদি এখানে একটা শপ ক্রিয়েট করে দেখাই, এখানে লেখা আছে for rent P S two. P S two মানে হচ্ছে প্লেয়ার শপ টু, দশ হাজার টাকা পার তিন দিন, তিন দিনের জন্য দশ হাজার টাকা, ম্যাক্স তিরিশ দিন, সর্বোচ্চ তিরিশ দিনের জন্য কিনতে পারবো। তো আমাদের অ্যাকাউন্টে যেহেতু ব্যালেন্স আছে আমরা এটা কিনি। রাইট ক্লিক করলে রেন্টেড, এই যে টাইম স্টার্ট শুরু হয়ে গেছে। এখানে নামও শো হচ্ছে কে কিনছে। যেমন ধরো যে এখানে ইউনো মানে একটা প্লেয়ারের নাম, ওই মেবি ছয় দিনের জন্য কিনছে, বিশ হাজার টাকা ওর অ্যাকাউন্ট থেকে কেটে নিছে। ওই রকম আমার তিন দিনের জন্য কিনছি, দশ হাজার টাকা কেটে নিছি। তো এখানেও প্লেয়ার শপ কীভাবে ক্রিয়েট করবা, এখানে হাতে একটা আইটেম নিবা, সাপোজ ধরো ওটা স্প্রুস লক, এটা slash Q S create price, per আইটেমে কত টাকা দিবা, ধরো সাপোজ ধরো আমি একশো টাকা দিলাম। এই যে এখানে sixty nine out of stock, কারণ এটা তুমি কোনো স্টক দাও নাই। এখানে তুমি সাপোজ ধরো স্টক দিয়ে দিলাম, এই যে প্লেয়াররা এখান থেকে চাইলে বাই করতে পারবো। এই সব মোড সেলিং সব কিছু এখানে শো করবে এই ডিসপ্লেতে। এখন এটাকে তোমরা কিভাবে রিমুভ করবা, তো তোমার এটা এই সব দরকার নেই, তুমি এইখানে এটা সরাই দিয়ে অন্য একটা শপ দিবা। তো লিখবে Q S space remove, remove লিখে এন্টার দিবা, হয়ে যাবে। এখন তুমি এটা থেকে আইটেমগুলো নিয়ে নিবা। তুমি যদি চাও যে এখানে অন্য কিছু সেল করবা, সেল করতে পারবা, কোনো সমস্যা নেই। তুমি সবগুলোর জন্য আলাদা আলাদা চেস্ট ক্রিয়েট করবা এবং এখানে কিউএস ক্রিয়েট প্রাইস দশ টাকা, দশ টাকা করে পার লক কিনতে পারবে।
ডায়মন্ডটা আমি একটা করে সেল দিব, তার জন্য একটা আইটেম হাতে নিয়ে slash Q S space create price, একটা ডায়মন্ডের নাম একশো টাকা দিলাম। এটা অবশ্যই তোমাদের যেই চেস্টের ভিতরে সেল দিবা ওই চেস্টের দিকে তাকায় নিতে হবে। ওই চেস্টের দিকে তাকায় তোমরা এই কমান্ড ইউজ করবা এবং প্রাইস দিবা, এই কমান্ডটা ইউজ করবা এবং প্রাইস যত দিতে চাও, তারপর দশ টাকা, একশো টাকা, এক হাজার টাকা, তোমার যা ইচ্ছা তাই প্রাইস দিতে পারো। তারপর এটা দিয়ে দিবা, এই যে প্রাইস হয়ে গেছে। এখন আউট অফ স্টক, কারণ এটাতে আমি এখন একটা ডায়মন্ডও অ্যাড করি নাই, একটা ডায়মন্ড অ্যাড করি নাই, এখন এটা অ্যাড করে দিব। দেখো সাতটা ডায়মন্ড অ্যাড করছি, এখানে সাতটা স্টক দেখাইতেছে। এখন তুমি এটা বাই করবা কিভাবে? এখানে সাতটা, এই যে সেলিং সাত, সাতটা ডায়মন্ড একশো টাকা ইচ, মানে পার প্রতিটা একশো টাকা করে। তো এখানে বাই করার জন্য তোমাকে এই চেস্টের ভিতরে রাইট ক্লিক না করে তোমাকে এই সাইনবোর্ডের ভিতরে রাইট ক্লিক করতে হবে। সাইনবোর্ডের ভিতরে রাইট ক্লিক করলাম, এখানে লেখা আছে shop information, owner, item diamond, item preview, preview করতে পারবো এই যে ডায়মন্ড। তারপরে এখানে আছে প্রাইস পার ডায়মন্ড একশো টাকা। This shop is selling item, এটা আইটেম সেল করা shop. Enter chat how many you wish to buy, এখন তুমি চ্যাটে লিখবা কতগুলো কিনতে চাও। আমার এখানে যে you can buy seven, enter all, all try, all দিয়েও ট্রাই করতে পারো, অথবা যদি সবগুলো কিনতে চাও তাহলে তোমার অল দিয়ে ট্রাই করবা। আর যদি না, তুমি এখান থেকে নির্দিষ্ট অ্যামাউন্ট, ধরো আমার তিনটা লাগবে, তিন দিয়ে এন্টার দিলাম, এই যে তিনটা আমার অ্যাকাউন্ট থেকে, এই যে দেখো successfully purchase three diamond for three hundred টাকা, তিনশো টাকা আমার অ্যাকাউন্ট থেকে কেটে নিছে এবং আমার ইনভেন্টরিতে এই যে তিনটা ডায়মন্ড চলে আসছে। তো এইভাবে তুমি একটা শপ ক্রিয়েট করে এবং ডিজাইন করে, যে যেমন ধরো এই বুকগুলো, বুকের করলে বুকের পিছন নামটা শো করে না, শুধু এনচ্যান্টেড বুক বোঝা যায়, তার জন্য আমি এটা সাইনবোর্ড এড করে তোমরা নাম দিয়ে দিতে পারো। যেভাবে বুক কয়েকটা ক্রিয়েট করে রাখছি। তারপরে যে এটা তো তোমার স্প্রুস লক, এগুলো তো চেনা যায় নর্মালি। তারপরে যে টাইটেনিয়াম ওর একটা সর্ট এড করছি, এই যেটাও কিনতে পারবো। রাইট ক্লিক করছি, এই যে দেখো এখানে অপশন এসে পড়ছে enter chat how many wish you buy, কতগুলো তুমি কিনতে চাও। এই যে এরকম করে তুমি পুরো শপটা ক্রিয়েট করতে পারবা। এবং শপে তুমি চেস্টগুলো এই যে এইভাবে সারিবদ্ধভাবে রাখা, তুমি যতগুলো ইচ্ছা তোমার এরিয়াতে, এই তোমার শপ এরিয়াতে তুমি যতগুলো চেস্ট ইচ্ছা তুমি রাখতে পারবে।